আজ একটু অন্য রকম কিছু করলাম। সংসার হয়ে গেলে একটা মেয়ে সবথেকে বেশি কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, তার ছোটোখাটো স্যাক্রিফাইসের কথা কেউ মনে রাখবে, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। অন্তত কিছু প্রশংসার লাইন তো করতেই পারে। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড়ও নেই, চোখের পানির কোনো দামও নেই, তাও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ না? এই আগ্রহকে কি বলে জানেন? বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের, মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া। অথচ তার জন্যই কেউ মায়া দেখায় না। হয়তো কারোর কখনো খুব কালে ভদ্রে মায়া হয়, কিন্তু সেও সমাজের উচ্চবর্গের চোখ রাঙানিতে মায়া।